সকালবেলা নাস্তা হয়ে গেছে, তো নাস্তা করার পর এখন আসছি কিচেনটা একটু গুছিয়ে নিতে। তো এই তো এখানে আটার যে জারটা আছে এটা আমি ভালো করে মুছে রেখে দিব। Hello everyone, welcome back to my channel Desi vlog চ্যানেলে সবাইকে স্বাগতম। তো আমারও তো শরীরটা ভালো নাই আর সুমাইয়ারও শরীরটা ভালো নাই। রাত্রেবেলা ও সারা রাত ঘুমায়নি, তার সঙ্গে আমিও কিন্তু ঘুমাইনি। সুমাইয়া সকালের নাস্তাতে রুটি খেতেই বেশি পছন্দ করে, কিন্তু আজকে বেচারি রুটিও খেতে পারতেছে না। ওর হচ্ছে গালটা ফুলে গেছে, এমনিতে আগে থেকেই ওর টনসিলের সমস্যা, তো সেই সমস্যাটা থেকেই হয়তো গালটা ফুলছে। ওকে আবার ডাক্তারের কাছেও নিয়ে যেতে হবে। সকাল সকাল কাজগুলো সেরে নিই, রাত্রে যেহেতু ঘুম হয় নাই, আমি কিন্তু সকালবেলা আর কি প্রায় 9:30টার দিকে ঘুম থেকে উঠছি। আর সুমাইয়ার বাবা আমাকে ডাকে না, যদি দেখে যে বাচ্চারা রাত্রেবেলা বিরক্ত করছে কখনোই সে সকালবেলা ডাকবে না নাস্তা খাওয়ার জন্য। এটা তার খুবই ভালো একটা গুণ। আর যখন বাচ্চাগুলো ছোট ছিল সেও কিন্তু বাচ্চাদের সঙ্গে সঙ্গে রাত জাগতো আর আমি কিন্তু ঘুমাতাম। তো ঘুম তো হতো না, তবে সে যে বাচ্চাটা নিয়ে থাকতো আমি কিন্তু চোখ বন্ধ করে মানে থাকতে পারতাম। এটাও কিন্তু অনেক বড় একটা সাপোর্ট। তো যাই হোক, কালকে আমি মুরগির মাংস রান্না করছিলাম, সেটাই ছিল, সেটা দিয়ে সকালে নাস্তা করা হয়েছে। আর বাকি যেটুক ছিল এগুলো এখন ফ্রিজে উঠায় রাখি। এই মুরগির মাংসগুলো হলে আবার দুপুরবেলা দুই ভাই বোন খেয়ে নেবে। আর আজকে যা যা রান্না বান্না করবো সেগুলো আর কি সব গুছিয়ে নেই। দেখতে পারছেন আমি কিন্তু পুরো রান্নাঘরটা কথা বলতে বলতে পরিষ্কার করে নিছি। এরপরে দুপুরে রান্নার জোগাড় জানতি করবো আর কি। তো রান্নাঘর পরিষ্কার করার পর কিন্তু কাজ করতে বিরক্ত লাগে না, ভালো লাগে। আর রান্নাঘর যদি ময়লা থাকে তাহলেই কিন্তু কাজ করতে অনেক বিরক্ত লাগে।
দুপুরের রান্না করার জন্য এখানে চাল নিয়ে নিলাম, ভাতটা বসিয়ে দিই সবার আগে। আমি ভাত হতে যেতে একটু সময় লাগে, ভাত বসিয়ে দিয়ে আমি অন্য কাজ করি। তো এর মধ্যে খালা আসছে, খালা তো তরকারি কেটে সব মাজা ধোয়া করে দিবে। আর এই যে চাটা আমি খালার জন্য রাখি, পরে শুধু দুধ দিয়ে জাল করে দেই। আমরা যখন চা খাই তখনই চাটা বানিয়ে রাখি, তাহলে খালা আসলে সঙ্গে সঙ্গে চাটা দিতে পারি। খালারও কিন্তু আমার মতো কড়া করে দুধ চা খাওয়ার খুব ভালো নেশা। তো এই ওনাকে ভালো মতো এক কাপ চা দিলে উনি সুন্দর কাজ করে, চা যদি ভালো না হয় তাহলে ওনার কাজের গতি কমে যায়। তা আমি যেমন আমার খালাও কিন্তু তেমনই হয়েছে, যাই হোক ভালোই হয়েছে আর কি। তো এখানে হচ্ছে আমি মূলার শাক রান্না করব। এই মূলার শাকটা আমি অনেক আগে নিয়ে আসছিলাম, প্রায় 15 দিন আগে, 15 দিনেরও বেশি হবে আগে নিয়ে এসে কুটে হচ্ছে একটু সিদ্ধ করে রাখি আমি, লবণ দিয়ে হালকা একটু সিদ্ধ করে রাখি, এতে করে কিন্তু কোনো সবজি আর নষ্ট হয় না। তো এখানে কিছু রসুন কুচি, শুকনা মরিচ আর কাঁচা মরিচ আর পেঁয়াজ কুচি দিছি। কাঁচা মরিচটা যদি তেলের সাথে সাথে দেন তাহলে কিন্তু অনেক তেল ছিটকায় আর রান্নাঘরটা নোংরা হয়, এই জন্য পেঁয়াজটা হালকা ভাজা হওয়ার পর কাঁচামরিচ দিলে আর অত বেশি তেল ছিটকায় না। তো আমি ওইভাবেই আর কি করি। আর বেশি ঝাল দিব না, মূলা শাকে কিন্তু ঝাল নাকি বেশি দিলে খেতে ভালো হয়, কিন্তু আমার বাচ্চাকে খাওয়াবো তো ওই জন্য ঝালটা কমই দিচ্ছি। এই ঝালগুলাতে না একদমই ঝাল নাই, মানে জ্বালা জ্বালা ঝালগুলো আর কি। তো যাই হোক, এই জ্বালা জ্বালা বলতে গিয়ে আমার একটা আপার কথা মনে পড়ে গেল। আপা আমার জ্বালা জ্বালা কথা শুনে অনেক হাসে। তো যেই যেই অঞ্চল সেই সেই রকমের কিন্তু ভাষাগুলা হয়ে থাকে। ছোটো মাছ রান্না করব আলু বেগুন দিয়ে। তো এখানে কিন্তু অনেকটা তরকারি দেখতে পাচ্ছেন। তো দোকানে 5টা ছেলের ভাত যায় বাসা থেকে, তো সেই জন্য কিন্তু আমাকে অনেকগুলা করে রান্না করতে হয়। আচ্ছা যাই হোক, এখন তরকারিটা ভালো মতো মাখিয়ে নেই। এখানে এই তো ছোটো মাছ আছে, 12 মিশালি ছোটো মাছ, যেমন পুঁটি, তারপরে চোপড়া, তারপর মলা, আর আরও বিভিন্ন ধরনের যে ছোটো মাছগুলো হয় সেগুলো। আর এগুলো আমি কিন্তু সুমার নানু বাসা থেকে নিয়ে এসেছিলাম সেই মাছগুলাই। এখন আমার বেশ ভালো হচ্ছে, যেহেতু হাতে অত সময় নাই, শরীরও ভালো নাই। আর বাচ্চাদের শরীর থাকলে তো মায়েদের শরীর কখনোই ভালো থাকে না, রাত জাগতে হয় আর তারা সব সময় কেমন জানি করে, তো মানে খুঁতখুত করে, তখন কিন্তু ভালো লাগে না, আর কাজ করতেও অনেক লেট হয়ে যায়। তো বাচ্চা একটা মানুষ করা কিন্তু চারটেখানি কথা না। তো এই এত কষ্ট করে যখন ভাবি যে মেয়েকে মানুষ করতেছি, তারপরে আবার পরের বাসায় পাঠাবো, তখন বুকটা ফেটে যায় এখন থেকেই। একদমই ইচ্ছে করে না নিজের মেয়েকে তিল তিল করে বড় করে অন্যের বাসায় দিতে। এই ভয়টা কিন্তু যখন থেকে সুমাইয়া হয়েছে তখন থেকে আমার মধ্যে কাজ করে। তো আমার মনে হয় সব মেয়েদের মায়েদেরই এই ভয়টা কাজ করে। এই তো ওইদিকে মূলা শাক হচ্ছে, আর এদিকে ছোটো মাছটা বসিয়ে দিছি। তারপরে পেঁপে ভাজি করব।
তো এই এক এক করে রান্নাগুলো চাপিয়ে দিছি আর কি। তো মূলা শাকটাই যে দেখছেন কিভাবে আমি রাখছিলাম করতেছি, এইভাবে সবজির যে কোনো সবজি রেখে কিন্তু রান্না করলে একদম টাটকা সবজির মতোই স্বাদ থাকে। আমি মনে করি গুণও থাকে, কারণ আমি কিন্তু ভাপাই না, একটু লবণ দিয়ে সিদ্ধ করে বক্সে করে রেখে দিই, আর যখন রান্না করি নিয়ে এসে সঙ্গে সঙ্গে চুলাই দিই আর কি। তবে যে কোনো জিনিস খুব বেশি দিন তো রাখা যায় না, এই তো এক মাসের মধ্যেই কিন্তু যে কোনো সবজি রেখে খেতে পারেন আপনারা। তো 3 মাস পর্যন্ত খাওয়া যায়, তা আমি আর অতদিন রাখি না। তো যাই হোক, এরপরে সুমাইয়ার মিস আসছিল, তো ওর মিস 10টায় আসে আর 11:30 পর্যন্ত পড়ায়, চলে গেছে। একটু টেবিলটা গুছিয়ে দেই, যেহেতু শরীরটা ভালো না। আমি বলতেছিলাম আজকে তুমি পড়িও না, তোমার যেহেতু শরীরটা ভালো না, কিন্তু কিসের কি কথা বলতেছে না, ম্যাডাম যখন আসছে তাহলে পড়ি আম্মু। তো পড়লো আর কি ধীরে ধীরে। আর এখন আমি আর কি রুমটা তো আগেই গুছিয়ে রাখছি টুকটাক করে, আর একটু এগুলো একটু অগোছালো হয়েছে, ঠিকঠাক করে নিচ্ছি। বাচ্চারা যখন অসুস্থ হয় মনে হয় ওদেরকে কোলের মধ্যে নিয়ে বা বুকের মধ্যে নিয়েই চুপচাপ শুয়ে বসে থাকলে বাচ্চারা তাড়াতাড়ি সুস্থ হয় এরকম মনে হয়। কিন্তু আমাদের তো আর সেই কপাল নাই বলেন, আছে? সংসারের কাজ তো করাই লাগবে। তো এটা কিন্তু বিকেলের ফুটেজ। তো আমি বিকেলবেলা হচ্ছে এই যে প্লেটগুলা ধুয়ে আর কি পানি ঝরাতে দেবো। আজকে মনে চাচ্ছিল যে শোকেসটা একটু পরিষ্কার করব, কিন্তু পারিনি, বিশ্বাস করেন। এগুলা ধুয়ে শুকাতে দিয়ে তো আবার হচ্ছে সুমাইয়াকে নিয়ে আমি ডাক্তারের কাছে চলে গেছিলাম। ভাবছিলাম এসে করব, তো আসার পর আর মুড আসতেছিল না। তো এগুলো একটু ধুয়ে নিচ্ছি। আচ্ছা, যারা আমার ভিডিওর এই পর্যন্ত আসছেন, এখনও মানে লাইকটা দেন নাই, প্লিজ লাইক দিয়ে আমার ভিডিওর শেষ পর্যন্ত থাকবেন। নিশ্চয়ই কোনো না কোনো অংশ আপনাদের ভালো লাগবে। এখানে আমি সিঙ্কটাও এখন ভালো করে ধুয়ে নিচ্ছি। আমি তো রান্নার পর একবার এরকম মানে ভালো মতো পরিষ্কার করি, আবারও এখন একবার করে নিচ্ছি। আমি যখনই বাসন ধুই একটু আর কি মাজনিটা দিয়ে এরকম ঘষে দিই, ভালো লাগে দেখতে। আর মানে তাহলে মাছি টাছি আর তেমন একটা হয় না। যারা আমার ভিডিওগুলো চুপি চুপি দেখেন বাট চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, সেই সকল আমার আর কি আপুদের বা খালামণিদের উদ্দেশ্যে বলতে চাই, প্লিজ আমার ভিডিওটাতে মানে লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এতে করে আমি যখনই ভিডিও ছাড়বো আপনার ফোনে আমার ভিডিওর নোটিফিকেশন চলে যাবে, আর আপনারা তখন কিন্তু চাইলেই আমার ভিডিওগুলো দেখে নিতে পারবেন। যারা অলরেডি এই কাজটা করে নিয়েছেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
তো সুমাইয়া এই সময়টাতে একটু ঘুমাইছিল বিধায় আমি এই কাজগুলো করতে পারতেছিলাম। আর যদি না ঘুমাতো তাহলে আর কাজ করতে দিত না। আর আজকে টেবিলটাও তেমন একটা মানে পরিষ্কার করতেও পারি নাই। সকালবেলা যেটা করছিলাম করছিলাম, বিকেলবেলা আবার দেখা যায় সবাই নাস্তা টাস্তা করছে। আর যেটাই করি না কেন সব কিছু নিয়ে এসে এই টেবিলের উপর রাখে। তো এই যে এই কড়াইটা কিন্তু আমি নতুন কিনছিলাম, তো এই কড়াইটা আমার প্রয়োজন ছিল আর কি, এরকম একটা গ্যাসেই যেহেতু মানে একসঙ্গে রান্না করি, তো একটা যদি অপরিষ্কার থাকে আরেকটাতে যেন রান্না চাপাতে পারি। এখন সিঙ্কের ভিতরটাও একটু পরিষ্কার করে নেব। আসলে আমার কাছে মনে হয় যে সংসারের আয় উন্নতি বরকত সব কিন্তু নির্ভর করে একজন ওয়াইফের উপরেই। তো ঘরের বউয়ের যদি হচ্ছে মানে কাজ টাজ আচার ব্যবহার ভালো হয়, সব কিছুতেই বরকত আসে। তো পরিষ্কার পরিচ্ছন্নতা থাকা, গুছিয়ে রাখা এবং সংসারে সবার প্রতি খেয়াল রাখা, এটাই কিন্তু একটা বউয়ের আর কি কাজ বা কর্তব্য। আর সেই কর্তব্য দায়িত্ব যেটাই বলেন সেটা কিন্তু আমি সব সময় আমার 100% দিয়েই করে থাকি, কখনো কোনো কাজে অবহেলা করি না। তো পুরা সিঙ্কটা এখন পরিষ্কার করার পর কত সুন্দর লাগতেছে, তাই না? তো আগের দিনের মানুষ বলতো যে রান্নাঘর সবসময় ক্লিন রাখলে নাকি আর কি ভালো। তো এরপরে আমি এক কাপ কড়া করে দুধ চা করে নিছি, আর হচ্ছে এখানে দুইটা বিস্কিট নেব। বিকেলে আমরা আসলে সবাই নাস্তা করলেও আমি চা খাইনি, এখন একটু চা খাই। চা খেলে আর কি ভালো লাগবে। আর রাত্রে যেদিন ঘুম হয় না সেদিন দেখবেন যে সারা দিনটাই কেমন যেন একটু লাগে, মাথাটা ব্যথা করে। আজকের ব্লগটা কিন্তু আর বড় করব না, খুবই ছোট্ট একটা ভিডিও দিছিলাম। আশা রাখছি আপনাদের অবশ্যই ভালো লাগছে। তো এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।